কেয়ার স্টিভেনের জীবনী পড়ছিলাম, একজন পপ সঙ্গীত শিল্পী, বিশ্বের ভেতরে নাম করা, ওই যে মাইকেল জ্যাকসনের মতো। আমেরিকার একটা টাওয়ারে উঠছিল 120 তলা, 75 তলা পর্যন্ত যেতে যেতে একটা গানের আওয়াজ ভেসে আসতেছে কানে। চিন্তা করছে, বহু শিল্পীর গান আমার কাছে আছে, আমি নিজেও তো গান বলি, গান তৈরি করি, এত সুন্দর গান ভেসে আসে। লিফট বেয়ে নিচে নেমেছে, অর্ধ উলঙ্গ দুইটা মেয়ে লোক সাথে ছিল, বলছে যা রুমে যা, আমি আসতেছি। নিচে নেমে এসে দোকানদারকে জিজ্ঞাসা করছি, এত সুন্দর গান, এ গানের সুরকারকে, এর লেখককে? দোকানদার মুসলমান ছিল, ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, এটা দুনিয়ার গান না, এটা লিখেছে মহান রব্বুল ইজ্জাতুল জালাল, আর এর সুরকার হচ্ছে বিশ্বকারী আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি। উনি বলছে গান আমি শিখতে চাই। দোকানদার বলছে গান শিখতে হলে তো আপনাকে মুসলমান হওয়া লাগবে। বলছে তাই হব। কোথায় পাওয়া যাবে লোকটাকে? বলে মিশরে। চলে গেছে মিশরে, মুসলমান হয়ে নাম রেখেছে ইউসুফ ইসলাম। আপনি আন্তর্জাতিক সেমিনারগুলোতে দেখবেন সে কিন্তু তেলাওয়াত করে, তার তেলাওয়াতের মানও অনেক উপরের। মালয়েশিয়াতে নিয়ে এসেছিল আন্তর্জাতিক সেমিনারে, ওনার তেলাওয়াত শুনলাম ওই দিন, আইরে কণ্ঠ, আগে যে গান বলতো যে কণ্ঠ দিয়ে, ওইটা উল্টিয়ে এখন কোরআন পড়ে। এত সুন্দর মনে হচ্ছে কোরআন শরীফ এইমাত্র নাজিল হচ্ছে। আব্দুল বাসেত তেলাওয়াত করে ঠিক আছে, তার চাইতেও মায়াবী কণ্ঠ, কারণ কণ্ঠের যত্ন নিত খুব। বিশ্বের আন্তর্জাতিক অঙ্গনে এখন কথা বলে মাঝে মাঝে। এই লোকটা বলছে, আমি 3 বছর একাধারে কারি সাহেবের কাছে আনা কম জানা কম শিখি নাই, কোরআন শেখার মতো শিখেছি এবং প্রতিটি শব্দ থেকে চিন্তা করেছি কিছু বের করা যায় কিনা। আমার জীবনে আমি শেষ করে ফেললাম, বহু চেষ্টা করে আজ পর্যন্ত কোরআনের একটা ভুল আমি পাইনি। তার জীবনের শেষের দিকে লেখা আছে, গভীর রজনীতে এখন রাতের বেলা লম্বা সেজদা দিয়ে চোখের পানি ফেলে বলে, রব্বুল আলামিন, জীবনে বহু টাকা পয়সা উপায় করেছি, সব আমি তোমার কোরআন প্রচারের জন্য ব্যয় করে দিলাম, কিয়ামতের দিন তুমি আমার জীবনের হিসাব নিও না। তারা বসে নেই, তারা চেষ্টা চালাচ্ছে।
কিন্তু মিন সিবিয়ানিকুম দিলে ওরা ভুল ধরতো। আল্লাহ মিন রিজালিকুম দিয়েছেন। নবীজি এই পৃথিবীতে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা ছিলেন না। হ্যাঁ, উনি ছোট পুরুষের পিতা ছিলেন, শিশুদের, যেমন তাহের, কাসেম, ইব্রাহিম। একজন পুরুষ তাকে প্রাপ্তবয়স্ক আব্বা জান বলে, আব্বা বলে ডাকতো, আল্লাহ সেইটাও নিষেধ করে দিয়েছেন। হযরতে যায়েদ বিন হারেসা। আমার প্রশ্ন হচ্ছে, নবীজির মতো এত বড় মহান মানুষকে পিতা বলা যদি জায়েজ না হয়, বাংলাদেশে অনেক মানুষ এমন আছে যার বাবার অভাব নেই। আমি নিচে নামলাম না। কত মানুষ যারে দেখে তারই বাবা বলে, ন্যাংটা ন্যাংটা বাবা। কত বাবা বের হয়েছে, আপনি লিস্ট করেন, এদেশে বাবার অভাব আছে? এক কথা বলেন কেন? বলেন তো, বাবা বেশি হওয়া ভালো না খারাপ? যার বাবা যত বেশি তার জন্ম না। নিজের বাবাকে বাবা বলে ডাকে না, কোন জায়গা থেকে কোন পাগল ছাগল বের হয় ওর পেছনে ছোটে। আশা করছি আপনারা জ্ঞানী মানুষ, বুঝেছেন, নিজের বাবা বাদ দিয়ে অন্য কাউকে কোন ছুটবেন না। এই শীতের সময় এখন চলছে, নিজের বাবাকে কোনোদিন একটা কম্বলও কিনে দেয় না, অথচ কোন দেশে কোন বাবা বেরিয়েছে, চলে যাচ্ছে গরু ছাগল নিয়ে। আল্লাহ বলেন মির রিজালিকুম, উনি প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা না, আলাকির রাসূল আল্লাহ, কিন্তু উনি রসুল, আল্লাহর রসুল। কাদিয়ানের যে 8-10 জন মুসল্লি যারা নামাজ পড়ছে তাদের সাথে বললাম কি, বলছে আমরা মানি মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহ, সব আমরা মানি, বিশ্বাসও করি, কিন্তু খাতামান নাবিয়্যিন এটা মানি না। উনি শেষ নবী এটা আমরা মানিও না, বিশ্বাসও করি না, কারণ শেষ নবী হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। ও বাংলার মুসলমানেরা বলেন তো, কাদিয়ানিরা কোরআনে কারিমের 6666টি আয়াত অস্বীকার করে? বলেন বলেন, মাত্র এক আয়াতের একটা শব্দ খতাম। অথচ এই বাংলাদেশ কোরআনের বিধান দিয়ে চলুক এটা যারা চায় না, তারা 918টা আয়াত অস্বীকার করে। কাফের তো এরা না, এরা কাফেরের বাপ। আপনি যার কাছে কাফের ফতোয়া নেওয়ার জন্যে, কাফের যাদেরকে ঘোষণা দেওয়ার জন্যে, লিখিত নেওয়ার জন্যে আপনি আহ্বান জানাচ্ছেন, দাবি জানাচ্ছেন, ধর্ণা দিচ্ছেন, যাদের কাছে জানাচ্ছেন তারা তো আরো বড় কাফের। কথা বলেন না কেন?
যেই কলম দিয়ে কাফের ঘোষণা দেওয়া হবে, লেখা হবে কাদিয়ানীদের, এবার বাংলাদেশের মুসলমানেরা ওই কলমের মালিক হতে চায়। এই চান না আপনারা? কারা কারা চান দেখি, লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এইটাই ফাইনাল কথা। আগামী থেকে আর কারো কাছে ধর্ণা দেওয়া লাগবে না। আর পরিবেশও আল্লাহ তৈরি করে দিয়েছে। আমরা অনেককে চেষ্টা চালাচ্ছিলাম যে আপনারা বলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনারা লিখিত দেবেন, তারা এদিকে ওদিক ঘুরে গেছে, সেটা আইনের ব্যাপার, আরো মায়ের প্যাচ আছে। কিন্তু আমার মনে হয় যারা মুসলিম, কোরআনের এই শব্দটা যারা মানে না, তারা অলরেডি ওই দিন ঘোষণা দিয়েছে, আমরা যদি যেতে পারি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা আমরা করব রাষ্ট্রীয়ভাবে। হ্যাঁ, কথা বলেন না কেন? তারা করতে চায় না কেন? কারণ তারা জানে এরা মাত্র একটা শব্দ মানে না, আর আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার মানে আমরা 918টা আয়াত মানি না। তা আমরা তো ওদের বাপ, আমি কোন কারণে ওদের কাফের ঘোষণা দেব? ওদের দেওয়ার আগে আমারে ঘোষণা আগে দেব। আমি আশা করছি কথা আপনারা বুঝেছেন, না বোঝার ভান করে আছেন কে হাত তোলেন তো? আপনি বোঝেননি, এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেবো আপনি বুঝে ফেলবেন। আপনি এখনো বোঝেননি। চুয়াডাঙ্গা বাস করা আপনার ঠিক না, জেলা শহরে থাকেন আর বোঝেন না মানে। এবার কি আর এই কলমের যারা মালিক তাদের কাছে কি ধর্ণা দেওয়া লাগবে না কলমের মালিক হওয়া লাগবে? এই 54 বছর আমরা ইসলামকে শুধু অনুরোধের জায়গায় রেখেছি, এবার আদেশের জায়গায় নিয়ে যাব ইনশাআল্লাহ। আর সেই পরিবেশও আমার মনে হয় আল্লাহ এখন তৈরি করে অলরেডি দিয়েছে, বাকিটা আমাদের একটু চেষ্টা করা লাগবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলেন, কোন জাতির ভাগ্য আমি পরিবর্তন করি না যতক্ষণ তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে। আল্লাহ তো করে দিতে চায়, আমাদের চেষ্টাটা আল্লাহ দেখবে। এই চেষ্টাও যদি আপনি ভুলে যান, না করেন, গাফেলতি করেন, আল্লাহর কি দোষ আছে? আরো জোরে বলেন। আমরা যেমন সুন্নাত পালন করে নবীজির, আল্লাহরও সুন্নাত আছে। আমি কোরআনে কারিমে আল্লাহর অনেকগুলো সুন্নাত পেয়েছি।
আল্লাহ পাক বলেন, আমার নিয়ম নীতি, আমার সুন্নাত হচ্ছে জমিনে যারা জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয় তাদেরকে আমি রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দেই। এটা আমি বানালাম। সূরা কাসাসের 6 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আল্লাহ বলেন, আমি জমিনে তাদের শাসন ক্ষমতা দেব। এখানে ফাইলকে কর্তা, ফাইলকে আল্লাহ বলেন আমি দেব, তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দেব। কেন দেব জানো? ফেরাউনকে আমি দেখাবো। দেখাবে কে? আরো জোরে বলেন। এদেশের ইসলামপন্থী যারা, এরা এবার দেখাবে না, এবার সরাসরি দেখাবে আল্লাহ নিজে। অনুরিয়া ফেরাউনা হামানা, আমি ফেরাউনকে দেখাবো, হামানকে দেখাবো, ও জনুদাহুমা, তাদের সৈন্যবাহিনীদেরকে দেখাবো। মিনহুম মা কানু ইয়াহজারুন, যাদের ব্যাপারে সবচাইতে বেশি তারা ভয় পেত, আশঙ্কা করত, আমি আল্লাহ তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেখাবো। প্রশ্ন আসতে পারে, ফেরাউন তো এখন দুনিয়ায় নেই, আছে পুরুষটা নেই, মহিলা আছে। এক কথা বলে না কেন? যেটা ছিল ওটা আর এক ফেরাউন। এটা জীবিত মানুষকে 8 বছর একটা মাটির নিচে ঘরের ভেতরে বন্দি করে রাখে, এটা ফেরাউনও রাখে নাই। আপনি ফেরাউনের জীবনী পড়েন, আয়না ঘরের দৃশ্য যেহেতু আমার কাছ থেকে দেখা, আমি নিজেও ছিলাম কয়েকদিন, আমি জানি যে কঠিন কঠিন জায়গা এটা। বিদেশে এক সাংবাদিককে বলেছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম যে আপনি শুধু এই ঘরের ভেতরেই 2 দিন থাকবেন। উনি মাত্র 2 ঘন্টা থাকার পরে বের হয়ে বলছে এখানে কোনো মানুষের থাকা সম্ভব না। অথচ ওই রকম জায়গায় ব্যারিস্টার আরমান 8 বছর ছিল, আমান আজমি ভাই 10 বছর ছিল ওই রকম জায়গায়। আমার জীবন থেকে ওই রকম জায়গা 10 দিন কেটেছে, কিন্তু আমারটা মিনি, ওনারা ছিল বিগটায়। আমি তো দেখেছি জায়গাটা কত মারাত্মক, এমনিতে ভয় মরে যাবেন। চারিদিকে অন্ধকার, নিজের শরীরও দেখা যায় না এমন অন্ধকার, দিন কখন রাত কখন কেউ জানে না। এমনকি মাটির নিচে হওয়ার কারণে কোনো আওয়াজও উপরে পৌঁছায় না। আপনাকে যদি সারা রাত ধরে পিটায়, যতই চিল্লা পাল্লা করেন কোনো আওয়াজ উপরে আসবে না। আমি তো মাঝে মাঝে চিল্লানোর আওয়াজ শুনতাম, পরবর্তীতে যখন আওয়াজ বন্ধ হয়ে যেত জিজ্ঞাসা করতাম কি হয়েছে। কেউ কেউ জবাব দিত, ভাই আমার আঙ্গুল আর পায়ের নখ সব তুলে নিয়েছে।
চট্টগ্রামের একজনকে পেয়েছিলাম ছাত্র দলের, ওরা আমার আগে নিয়ে গেল। ভালো মানুষ যাওয়ার সময় নিয়ে গেছে, আসার পরে দেখি লাইট জ্বালানোর পর একটা আঙ্গুলও নেই। আমার বলছে, হামজা ভাই আপনি